তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমার আর ভিডিও ভিডিও করতে ইচ্ছা করছে না, কি করব। ওদিকে রিচ ক্রমশ ডাউন হয়ে যাচ্ছে, আমি লাইক কমেন্ট করতে পারছি না, মানে যে লিখবো না আমি সেই টাইপ করতেও পর্যন্ত পারছি না, মাথা নিচু করে। তো এরকম শুকনো মুখে ভিডিও করলে কি আর কেউ দেখবে বলেন? কেউ দেখবে না। বেলা হচ্ছে অনেক, রাত্রিবেলা কালকে একদম ঘুমাইনি। তখন কটা বাজে? তিনটে বাজে। তখন ওর বাবা এত কাশি হচ্ছে, কাশি সিরাপ খেয়েছি, সিরাপ শেষ হয়ে গেছে, কাশি কমছে না, শুকনো কাশি। তিনটের সময় উঠে ওর বাবা আদা গোলমরিচ তারপরে মিশ্রি ফিশ্রি কী সব ফুটিয়ে তারপর দিয়েছিল, খেয়েছি। গলার মধ্যে জ্বালা করছে, মানে কাশতে কাশতে ছিঁড়ে গেছে। কপালের এইগুলো এইগুলো ব্যথা, গলার এই রগগুলো এইগুলো, হাতে শিরা ব্যথা, কোনো কিছু মুখে খাবার নিয়ে খেতে যাচ্ছি আর সেই রকম কাশি। স্নান করে আসলাম, এসে চা খেলাম, মানে যে মাথায় চিরুনি দেবো না, মাথা ব্যথা পুরো কাশতে কাশতে, সিঁদুরও পরিনি। এখন মনে হচ্ছে ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, গলার মধ্যে একটু আরাম হবে গরম চাটা খেলে, তারপরে গিয়ে চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর পরবো। এখন যেই চাটা খেয়েছি মনে হচ্ছে যেন শুয়ে পড়ি, আর ভালো লাগছে না, কী করে চলবে জানি না। আর মেয়েটা ঘুমাচ্ছিলো, এই মাত্র মেয়েটা উঠলো। দেখা হচ্ছে একটু পরে, এখন আর এখন ভিডিও করবো না, বেলা থেকে করবো। তো বন্ধুরা ভাত করলাম সকালবেলা, গরম ভাত হলো। আর ওখানে উচ্ছে আলু আলু ভাজা বসিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজবো, আর ডিম রান্না করব, আর কিছু করব না। আর হচ্ছে গিয়ে আজকে ভাত বেড়েছে, ছেলে বললো ভাত খাবে, দেখাচ্ছি। ভাত বেড়েছি, এটা হচ্ছে ছেলের আর এটা আমার। ভাত খাবো, তুমি ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর এখানে দেখাচ্ছি, দাঁড়াও।
এই আমাকে দেখাও।
উচ্ছে আলু ভাজা বসিয়েছি, এখনও নুন হলুদ কিচ্ছু দিইনি, লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছে ভাজা। এখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি একসাথে, আলু কোনোদিন দিই না, আজকেই দিয়েছি। আজকে আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। আর ওদিকে আমার রাজকন্যা কি করছে দেখুন, শাড়ি পরার শখ হয়েছে, স্নান করে এসছে, দাদাকে বলছে দে শাড়ি পরিয়ে দে। আমার একটা ওড়না দিয়ে দিয়েছে পেঁচিয়ে। ওরে মারে, পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি তো, পড়ে যাবি সোনা।
বসো, সদ্য স্নান করেছে বাবা, স্ট্যান্ড ফ্যান থেকে একটু সরিয়ে দাও, বসে থাকো। বাবা তুমি বসে গেছো নাকি? বাবা। না হলো এই যে ডিমের ঝোল আর উচ্ছে আলু ভাজা, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ তো রেখেছি। অনেক কষ্ট করে এইটুকুই হলো। ওর বাবা বলেছিল আলু সেদ্ধ আর ডিমের অমলেট করতে, তো আমি আবার একটু তরকারি করলাম, কেন ওর বাবার খাওয়ার অসুবিধা হচ্ছে, আর ছেলেও খুব একটা ভালো তরকারি খাচ্ছে না, মেয়ে তো খাবেই না, ডিম সেদ্ধ রেখেছি, ওই তরকারির থেকে হয়তো একটু আলু তুলে ভাতটা মেখে দেবো, আর আমি ওরকমই খাবো। তাও ঝোলটা একটু বেশি হয়ে গেছে, আমি চাইনি অতটা ঝোল করতে, হয়ে গেল আর কি করতে করতে, যা হবে হবে। থাকলে রাত্রে যদি রুটি ফুটি খায়, রুটিও খেতে ইচ্ছা করছে না, রুটি গিলতে ইচ্ছা করছে না। ছেলেকে বলেছিলাম রুটি করবো, কালকে রাত্রিবেলা করেছিলাম লুচি, ছেলে বলল না রুটি খাবো না। আমারও সেই একই অবস্থা, রুটি খেতে ইচ্ছা করছে না। তো এই রান্নাবান্না কবে ঠিকঠাক সুস্থ হবো জানি না, সুস্থ না হলে একদম ভালো লাগছে না, ঘরের কাজকর্ম ঠিকঠাক করতে পারছি না, ছেলেটার অনেক কাজ করতে হচ্ছে, ছেলেটার আবার পরীক্ষা, বৃহস্পতিবার থেকে পরীক্ষা, আর ফোনে কাজও করতে পারছি না। তো দেখা হবে আবার বিকেলবেলা বা সন্ধ্যাবেলায়। এখন আমি একটু শোবো, মেয়েটা ঘুমিয়ে পড়েছে, একটু শোবো, বাবা আসুক স্নান করুক তারপর খাওয়া দাওয়া। আমরা তো খেলাম একটু আগেই, বেশি দেরি হয়ে গেছে, সকালবেলায় উঠে একটুখানি কাজকর্ম করেছি, বসে পড়েছি, তারপর ছেলেকে ডাকলাম, ডেকে ডেকে তুললাম, ও একটু চা করলো, খেলাম, খেয়ে উঠে আবার একটু কাজ করলাম, স্নান করলাম, বসলাম, আবার একটু কাজ করলাম। এই করতে করতে খাবারটা করতে দেরি হয়ে গেছে, খেতেও দেরি হয়েছে। নিচের দিকে এসে না খেয়ে দিয়ে আমি একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। আর জল পরিষ্কার করতে গেছে, জল বেরোচ্ছে না, জল আটকেছে। ওই নারকেলের ডালটা ফেলে দিতে হবে তুলে, আর কিছু থাকলে পা কেটে যাবে। এখানটায় এই ড্রেনটাও করবে না, আর এই জ্বালাতন ভোগ করতে হবে আমাদের।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা চা খেয়ে উঠলাম এই কিছুক্ষণ হলো, আর ম্যাগি করে নিয়ে আসলাম, মেয়েকে খাওয়াবো। শুভ সন্ধ্যা বললাম, সন্ধ্যা পার হয়ে গেছে। গোটা উঠেছে কপালে, চোখের এখানটায়। তো লাইভে বসতে হবে, একটু খাইয়ে নি মেয়েকে। তো আজকে রাতের খাবার হচ্ছে আমাদের ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, ডিমের অমলেট, মিঠি সোনার ডিম সেদ্ধ। তো আমরা এখন সবাই বসেছি খেতে।